আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Step by step ম্যাথে সবাইকে স্বাগতম। আমি এখন তোমাদেরকে দেখাবো নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় তিন দশমিক পাঁচের উদাহরণ উনিশ। উদাহরণ উনিশে আমাদের দেওয়া আছে, একজন মাঝি দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগে, চার ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়। দাঁড়ের বেগ ও হচ্ছে কি স্রোতের বেগ নির্ণয় করতে বলা হয়েছে এখানে। তাহলে চলো ধাপে ধাপে শুরু করা যাক সমাধান। ধরি দাঁড়ের বেগ এক্স কিলোমিটার পার ঘন্টা এবং হচ্ছে স্রোতের বেগ স্রোতের বেগ ওয়াই কিলোমিটার পার ঘন্টা। তাহলে আমরা লিখতে পারি যে এর আগের ক্লাসটা যদি তোমরা ভালো করে করে থাকো, মানে ভালো করে দেখে থাকো, তাহলে অবশ্যই এই অঙ্কটা আরেকটু সহজ মনে হবে, কারণ এর আগের অঙ্কের সাথে এটা ভালোভাবে সম্পর্কিত। আচ্ছা, হচ্ছে কি স্রোতের অনুকূলে অনুকূলে বেগ, আমরা জানি কি স্রোতের অনুকূলে হলে কি হয়, দুইটা যোগ হয়ে যায়, অনুকূলে x plus Y kilometre per ঘন্টা। তারপর হচ্ছে স্রোতের প্রতিকূলে প্রতিকূলে বেগ, প্রতিকূল হলে মাইনাস হয়ে যায়, প্রতিকূল বলতে কি বিপরীত দিক থেকে দুইটা আসে, x minus Y kilometre per ঘন্টা। এখন আমরা লিখতে পারি স্রোতের অনুকূলে অনুকূলে এক্স প্লাস ওয়াই ঘন্টায় যায় পনেরো কিলোমিটার। অনুকূলে বলতে কি বোঝাইছে এখানে, দুইটা যোগফল। তাহলে স্রোতের অনুকূলে এক ঘন্টায় যা, যেহেতু কম যাবে তার জন্য কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে পনেরো ভাগ এক্স প্লাস ওয়াই কিলোমিটার। এখন যদি আবার আমরা লিখি যে স্রোতের প্রতিকূলে এক্স মাইনাস ওয়াই ঘন্টায় যায় হচ্ছে কত? এক্স মাইনাস ওয়াই ঘন্টায় যায় কত কিলোমিটার? এখানে পনেরো কিলোমিটারই হবে, কারণ এখানে কি হয়েছে দেখো, একজন মাঝি দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা লাগে, তার জন্য কি হবে এখানেও পনেরো কিলোমিটার হবে। এক্স মাই সরি পনেরো কিলোমিটার। তাহলে স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় এক ঘন্টায় যায় পনেরো ভাগ এক্স মাইনাস ওয়াই কিলোমিটার। ঠিক আছে, তোমরা বুঝতে পারতেছ? আচ্ছা, এরপর এই পাশে লিখি। হ্যাঁ, এখন লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি দেখো তো, এখানে স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে কত গেছে? পনেরো বাই এক্স প্লাস ওয়াই, এবং স্রোতের প্রতিকূলে কত গেছে? পনেরো ভাগ এক্স মাইনাস ওয়াই। সময় লাগছে কত? চার ঘন্টা। দুইটাতে সময় লাগছে চার ঘন্টা। এখানে কি বলছে যে একজন মাঝি দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেতে, মানে কি যেতে মানে অনুকূলে, এবং সেখান থেকে ফিরে আসতে মানে কি ফিরে আসছে প্রতিকূলে, সময় লাগছে কত? চার ঘন্টা, মোট চার ঘন্টা। এটা আমরা এক নং সমীকরণ ধরে নিই। তাহলে আবার লিখতে পারি, আবার স্রোতের অনুকূলে এক্স প্লাস ওয়াই ঘন্টায় যায় পাঁচ কিলোমিটার। এখানে আবার কি বলছে দেখো তো, সে স্রোতের অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়। তাহলে কি হবে? স্রোতের অনুকূলে এক্স প্লাস ওয়াই ঘন্টায় যায় পাঁচ কিলোমিটার, স্রোতের অনুকূলে এক ঘন্টায় যায় কি হবে? Five by X plus Y kilometre. এখন যদি স্রোতের প্রতিকূলে লেখো, স্রোতের প্রতিকূলে, প্রতিকূল মানে কি মাইনাস এক্স মাইনাস ওয়াই ঘন্টায় যায়, এক্স মাইনাস ওয়াই ঘন্টায় যায় কত কিলোমিটার? তিন কিলোমিটার প্রতিকূলে, ঠিক আছে, প্রতিকূলে তিন কিলোমিটার যায়।
তাহলে স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় যায় three by x minus y kilometre, ঠিক আছে। এখান থেকে আমরা লিখতে পারি যে five by x plus y equal three by x minus y. এটা কেন লিখলাম? এটা লেখার কারণ হচ্ছে যে স্রোতের অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায়, মানে কি দিকে যাচ্ছে যতক্ষণে পাঁচ কিলোমিটার, স্রোতের প্রতিকূলে ততক্ষণে কি যাচ্ছে, মানে ওই সময়ই ওই দূরত্বই তার আসতে কত কিলোমিটার, মানে ওই সময় আসতে কত কিলোমিটার লাগে তার, ওই সময় সে তিন কিলোমিটার আসতে পারে, তার জন্য এটা সমান সমান ইকুয়াল ব্যবহার করা হয়েছে। এখন এটা একটু সমাধান করি। সমাধান করলে কি আসবে দেখো তো, বা এখান থেকে হবে আর আর গুণ হবে, ঠিক আছে, এখানে আর আর গুণ হবে, ফাইভ এটার সাথে থ্রি এটার সাথে গুণ হবে, ফাইভ এটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে কি হবে three into x plus y equal five into x minus y, ঠিক আছে। আচ্ছা, তাহলে আবার কি আসতেছে, বা three x plus three y equal five x minus five y, বা এখন যদি এক্স আর ওয়াইটাকে মানে আলাদা করো, এক্সটাকে এই পাশে নিয়ে আসো, এক্স এখানে প্লাস এক্স আছে, এই পাশে এসে মাইনাস কি হবে ফাইভ এক্স, এখানে মাইনাস ফাইভ ওয়াই আছে, মাইনাস ফাইভ ওয়াই, এখানে কি আছে প্লাস আছে, তারপরে এই পাশে কি হবে মাইনাস থ্রি ওয়াই, ঠিক আছে। বা এখান থেকে পাঁচটা থেকে তিনটা গেলে কত থাকবে মাইনাস টু এক্স ইকুয়াল এখানে কত হচ্ছে তিন আর পাঁচ কত মাইনাস এইট ওয়াই। তাহলে মাইনাস আর মাইনাস কে উভয় পক্ষে যদি ভাগ করা হয়, উভয় পক্ষে যদি মাইনাস আর গুণ করা হয় তাহলে কি হবে মাইনাস ভ্যানিশ হয়ে যাবে। তাহলে আমাদের থাকবে হচ্ছে বা two x equal eight y, তারপরে দেখো বা এক্স ইকুয়াল আমরা লিখতে পারি এখানে টু কি গুণাকার আছে না, তার জন্য কি হবে এইট ওয়াই ভাগ টু হয়ে যাবে, ঠিক আছে। আমরা জানি কি গুণ থাকলে সাইড চেঞ্জ করলে কি হয় ভাগ হয়, ভাগ থাকলে সাইড চেঞ্জ করলে গুণ হয়ে যায়। সুতরাং এক্স সমান আমরা কি লিখতে পারি দেখো তো, এখানে এইট কে টু দ্বারা কতবার যায় চারবার যায়, তাহলে ফোর ওয়াই, ঠিক আছে। এক্স এর মান হচ্ছে ফোর ওয়াই, ফোর ওয়াই, এটাকে আমরা দুই নং সমীকরণ ধরে নিলাম। আচ্ছা, এরপরে দেখো, এরপরে দেখো এই এক্স এর মানটা, এক্স এর মানটা এক নং এর সমীকরণ বসে, এক্স এর মান এক নং এ বসাই, এক নং, এই এক নং আমরা এক্স এর মানটা বসাই। এক্স এর মান আমরা কত পেয়েছি? আমরা ফোর ওয়াই। তাহলে এখানে বসাই এক্স এর মান, এক নং কি আছে পনেরো, নিচে কি আছে এক্স, এক্স এর জন্য four y plus y plus পনেরো, নিচে কত এক্স, এক্স এর জায়গায় ফোর ওয়াই মাইনাস ওয়াই সমান সমান ফোর, বা পনেরো আর এখানে কত হচ্ছে ফাইভ ওয়াই যোগ পনেরো আর এখানে হচ্ছে কত ফোর, চার থেকে একটা বাদ দিলে কত থ্রি ওয়াই যোগ ফোর, বা কত লিখতে পারি আমরা দেখো তো, এখান থেকে যদি একটু কাটাকাটি করো তাহলে কত আসে দেখো তো, এখানে পাঁচকে কত ধারা কাটা যায় দেখো তো তিন, থ্রি বাই ওয়াই, তিন পাঁচে পনেরো, আর এখানে কত যায় তিনকে কত ধারা কাটা যায় কত ধারা পাঁচ ধারা, তাহলে কত আসতেছে five by y equal four. এখন লসাগু করো, লসাগু কত আসবে ওয়াই আসবে, তাহলে এখানে হচ্ছে কত ওয়াই কে ওয়াই দ্বারা ওয়াই দ্বারা ভাগ করলে কি হবে ওয়ান, ওয়ান এই থ্রির সাথে গুণ করলে থ্রি প্লাস এখানে ওয়াই কে ওয়াই দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান ফাইভ এর সাথে গুণ করলে ফাইভ ইকুয়াল ফোর। এখানে এই পাশে লিখি বা বা কি লিখবো eight by y equal four, বা এখানে যদি আর আর গুণ হয় তাহলে কি হবে দেখো তো, এখানে ফোর ওয়াই ইকুয়াল এইট, বা এখানে কি হবে y equal eight by four, গুণ আছে ভাগ হয়ে গেল, তাহলে সুতরাং আমরা লিখতে পারি ওয়াই ইকুয়াল কত, এখানে কতবার যাবে তাহলে চার আটের মধ্যে দুইবার যাবে, ওয়াই ইকুয়াল টু। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি পেয়েছি ওয়াই এর মানটা পেয়েছি। আমরা কি ধরে নিয়েছিলাম যে স্রোতের বেগ ওয়াই কিলোমিটার পার আওয়ার মানে ঘন্টা পার ঘন্টা, আর হচ্ছে ধারের বেগ এক্স কিলোমিটার পার ঘন্টা। এখন ওয়াই এর মানটা যদি আমরা কি করি এই দুই নং সমীকরণে বসাই তাহলে আমরা লিখতে পারি ওয়াই এর মান দুই এ বসাই। ঠিক আছে, তাহলে আমাদের দুই এ কি আছে, দুই হচ্ছে কি x, x equal four y, এটা হচ্ছে দুই, তাহলে ওয়াই এর মানটা বসাই ফোর ইন্টু ওয়াই এর মান কত পেয়েছি আমরা টু, টু, তাহলে আমরা কত পাচ্ছি এইট। হ্যাঁ, সুতরাং এক্স ইকুয়াল এইট, তাহলে এটা হচ্ছে কি দাঁড়ের বেগ আর এটা হচ্ছে কি স্রোতের বেগ, এটাই হচ্ছে কি। সুতরাং আমরা লিখতে পারি যে সুতরাং দাঁড়ের বেগ, দাঁড়ের বেগ হচ্ছে এইট কিলোমিটার এবং হচ্ছে কি স্রোতের বেগ, স্রোতের বেগ হচ্ছে টু কিলোমিটার। এটুকুই হচ্ছে কি আমাদের এই অঙ্কের জন্য আনসার। আশা করি তোমরা ভালো করে বুঝতে পারছো। না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি আরো ভালো করে বোঝানোর জন্য চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।